Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছে, যার জেরে ব্যাহত হচ্ছে হাসপাতালের চিকিৎসা পরিষেবা। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, এমনই দাবি আরজিকর হাসপাতালে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। কোন্নগরে দুর্ঘটনায় যখন যুবককে আরজিকর মেডিকেল হাসপাতালে রেফার করেছিল শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল, অভিযোগ চিকিৎসা না পেয়ে আরজিকর হাসপাতালের বাইরে তিন ঘন্টা পড়েছিল এই যুবক, তারপর মৃত্যু হয় তার। এই অভিযোগ ওঠার পর আন্দোলনরত চিকিৎসকদের লড়াইয়ের পাশাপাশি চিকিৎসা পরিষেবা পরিষেবা দেওয়ার আর্জি জানান তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আন্দোলনরত চিকিৎসকরা জানালেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সেই যুবককে সিনিয়র চিকিৎসকরা যথাযথ চিকিৎসা করেছিলেন, তার সত্ত্বেও সেই যুবক মারা যান। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছে একথা ঠিকই, কিন্তু আরজিকর হাসপাতালে চিকিৎসা পরিষেবার কোনো রকম ঘাটতি নেই, এমনই দাবি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের।
এবং দীর্ঘক্ষণ তিনি চিকিৎসা পাননি এমনটা তার পরিবার অভিযোগ করছে, তারপরে তিনি মারা যান। চিকিৎসার গাফিলতির অভিযোগ করছেন, কি বলবেন আপনারা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে গিয়ে ঘটনাটা খুবই আনফর্চুনেট যেটা হয়েছে। একজন রুগী এসে হাসপাতালে মারা গেছেন, সে ঘটনাটা আনফর্চুনেট যেরকম, কিন্তু যেভাবে ওটা মিডিয়াতে কাল থেকে পোর্ট্রে হচ্ছে সেটা সম্পূর্ণ সঠিক নয়। পেশেন্ট এসছিলেন বাইরে থেকে রেফার হয়ে, ওনার পলিট্রমা ছিল। পলিট্রমা মানে ওনার দুটো পায়েই মানে ফিমার ফ্র্যাকচার ছিল এবং একটা হেড ইঞ্জুরি ছিল। তো উনি আসার পর ওনার সাথে সাথেই ওনাকে টেটেনাস, অ্যান্টিবায়োটিক এগুলো সব দেওয়া হয় এবং I V fluid, blood tran blood requisition সবই করা হয় এবং সিনিয়র ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন এবং ওনাকে স্টেবিলাইজ করে তারপরে ওনাকে মানে যে ওনার ফ্র্যাকচারগুলো ছিল এবং হেড ইঞ্জুরিগুলো যেগুলো ছিল সেটার জন্য ওনাকে এক্স রে করতে পাঠানো হয় এবং সিটি স্ক্যান করতে পাঠানো হয়। তো এক্স রে ওনার হয়, তারপর যখন সিটি স্ক্যানের ঘরে যায় তো সিটি স্ক্যানের ঘরে গিয়ে ওনার হঠাৎ করে মানে শ্বাসকষ্ট শুরু হয় এবং একটা অবস্থার অবনতি হয় এবং ওনাকে সাথে সাথে সিটি স্ক্যানের ঘর থেকে বার করে এনে আবার রিসাসিটেট করার চেষ্টা করা হয় এবং মানে দীর্ঘ চেষ্টা পরেও ওনাকে রিসাসিটেট করা যায় না এবং উনি এক্সপায়ার করেন, যিনি পেশেন্ট। তো এই এটা যেরকম আনফর্চুনেট যে আমরা মানে চেষ্টা করেও আর কি ওনাকে বাঁচাতে পারিনি, কিন্তু এটাও ঠিক যে মানে এরকম মানে এটাও ঠিক নয় যে ওনাকে অ্যাটেন্ড করা হয়নি। আমরা স্বাভাবিক প্রোটোকল যেরকম মেনে একটা মানে পলিট্রমা বা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্টকে যেভাবে আমরা ট্রমাতে ম্যানেজ করি সেরকমভাবেই আমাদের যিনি মেডিকেল অফিসার বা সিনিয়র ডক্টররা ছিলেন অ্যাট মোমেন্ট মানে ট্রমাতে, তখন ওনারা সেইভাবেই সেই প্রোটোকল মেনেই চিকিৎসা শুরু করেছিলেন। তো ওই আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় বিনা চিকিৎসায় মারা গেছেন এই ন্যারেটিভটা সম্পূর্ণরূপে ভুল। তো আমরা রোগীর পরিবারের সাথে যথেষ্ট সিম্প্যাথাইজ করছি যে অবশ্যই এটা কাম্য ছিল না একটা মানে কম বয়সী এরকম একটা যুবক এখানে এসে মারা গেলেন। কিন্তু এটাও ঠিক, মানে এটা আমরা নিজেদের দিক থেকে বলছি যে এই এর সাথে এই আমাদের কর্মবিরতির কোনো সম্পর্ক নেই। আমাদের কর্মবিরতির জন্য এরকম নয় যে বিনা চিকিৎসায় এক কোনো পেশেন্ট মারা গেছে। তো এই ন্যারেটিভটা ভুল, সেটাই আমি বলতে চাই।
আহ, তার পরিবারের আহ, অভিযোগ করছেন যে আপনারা যে বিচারের দাবিতে রয়েছেন সে তাদের প্রতি তাদের আহ, আহ, একেবারে সহানুভূতি রয়েছে বা তারা সহমর্মী, কিন্তু তারা বলছেন এটাও ঠিক যে আরও এক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে।
সেটা আমি আমি বারবার করে বলছি যে আমরা কর্মবিরতি করছি একটা মানে যেটা ঠিকই, কিন্তু আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা যারা মেডিকেল অফিসার আছেন তারা অলওয়েজ প্রেজেন্ট আছেন সমস্ত এমার্জেন্সিতে, ওয়ার্ডে, ওপিডিতে, সমস্ত কিছুই চলছে। এবং স্বাভাবিক নিয়মে যেরকমভাবে পেশেন্ট আসলে যেভাবে ট্রিটমেন্ট করা হয়, তাকে অ্যাটেন্ড করা হয়, হিস্ট্রি নেওয়া হয়, ট্রিটমেন্ট শুরু হয়, তারপর ইনভেস্টিগেশন করতে পাঠানো হয়, সেভাবেই আর কি ওনাকেও ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ওনার মানে চোট এতটাই গুরুতর ছিল যে আমরা হাজার চেষ্টা করেও ওনাকে বাঁচাতে পারিনি। তো সেটা আমাদের মানে খুবই খারাপ লাগছে আমাদের সেটা ভেবে যে আমরা ওনাদেরকে ডাক্তার হয়ে বাঁচাতে পারিনি। কিন্তু এই ন্যারেটিভটা ঠিক নয় যে আমরা ওনাকে চিকিৎসা দিইনি এবং আমাদের বিনা চিকিৎসায় ওনাকে মারা যেতে হয়েছে।
আচ্ছা, রাজ্য মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষকে শোকজ করেছে, রেজিস্ট্রেশনও বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কি বলবেন?
আর ওনার আমরা শুধু এটাই চাই যে উনি যা যা করেছেন, ওনার যা যা অপরাধ সমস্ত কিছু সামনে আসুক এবং তার জন্য মানে ওনার সাসপেনশন তো একটা হয়েছেই, এবং কিন্তু কোনো মানে ডিসিপ্লিনারি অ্যাকশন স্বাস্থ্য ভবন থেকে নেওয়া হয়নি, সেগুলো নেওয়া হোক। এবং আইএমএ যেগুলো বলছে সেগুলো যদি মানে ওনার সেগুলো যদি স্বাস্থ্য ভবন মনে করে তাহলে সেগুলো করা হোক। এবং ওনার যদি যে মানে ওনার এগেনস্টে যে অ্যালিগেশনসগুলো আছে, যে যে চার্জে উনি ক্রিমিনাল মানে অ্যারেস্ট হয়েছেন, সেই সমস্ত তদন্ত ঠিকভাবে হোক এবং যদি ওনাকে দোষী পাওয়া যায় তাহলে যথাযথ শাস্তি দেওয়া হোক।
অভিজ্ঞের এগেনস্টে যেহেতু একটা অভিযোগ উঠছে, এখন দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবনে দুটো মেমো বেরিয়েছে, যেখানে এসএসকেএম এর জুনিয়র চিকিৎসক হওয়া সত্ত্বেও দেখা গিয়েছে যে পনেরো পনেরোই আগস্টের প্যারেডে তার নাম রয়েছে, ছ তারিখের মেমোতে হাতে লেখা। এটা কি কোনোভাবে অভিজ্ঞকে বাঁচানোর জন্য স্বাস্থ্য ভবন পরবর্তীকালে আরও একটি মেমো তৈরি করলো বলে মনে হয়?
দেখুন, এটা পুরোপুরি মানে সিবিআই ইনভেস্টিগেশন করুক এবং বার করুক এর সত্যতাটা, ঠিক আছে? আমরা এইটুকুই বলতে পারি যে আমরা তো কিছু বিভিন্ন মিডিয়া ক্লিপসের মাধ্যমে দেখেছি যে অভিক দে নামক এই ব্যক্তিটি আমাদের এখানে সেমিনার হলের ভেতর বা মানে তার সংলগ্ন এরিয়াতে বা ক্যাম্পাসে অ্যাটলিস্ট প্রেজেন্ট ছিলেন এবং উনি ওই দিন সকালবেলা আদৌ এখানে ছিলেন কি না বা উনি এসএসকেএমের র্যালিতে ছিলেন কি না, এটা এগুলো সব সিবিআই ইনভেস্টিগেট করুক, যদি দরকার মনে হয় ওনাদেরকে সিবিআই ইনভেস্টিগেশনের আন্ডারে আনা হোক এবং যারা মানে এই নোটিশটা ইস্যু করেছেন, যেমন ডিএমই, ডিএইচএস, এদেরকেও সিএম সিবিআই ইনভেস্টিগেশনের আওতায় আনা হোক এবং তাদেরকে তাদের থেকে সত্যতাটা মানে যাচাই করে দেখা হোক। ঠিক আছে।
একটা ভিডিও এই মুহূর্তে ভাইরাল হচ্ছে, যেখানে আরজিকরের ডক্টর সৌরভ পালের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একটি নবীনবরণের অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে আরজিকরে যখন অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তিনি পুনর্জন্ম দিয়েছেন এবং নবীনদেরকে বলছেন যে পড়াশোনা করার সাথে সাথে দাদাগিরি দিদিগিরিও।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেল। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.